এই যা যা, কি করবি দেই রে, কি করতে পারি দেখা যাবো নি, যা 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 দেই রে।
কিরে বন্ধু, আমরা তিনজনে দিয়ে জায়গায় আকাশের তো দেখলাম না আজকে একবারও।
ওর বাসায় আমি গেছিলাম, কিন্তু ভাবি কইলো বলে বাইর হইছে।
আমিও কয়দিন থেকে ওদের খুঁজে পাইতাছি না।
এই যে বন্ধু, আমি আয়া পড়ছি।
কই ছিলি বন্ধু? তোকে তো খুঁজে পাইতাছি না।
আরে বন্ধু, আরে বন্ধু, একটু ওই সাইডে ছিলাম, ল ওই দিকে একটু আইটে গেল।
কয়দিন থেকে দেই না, চলো ঘুরাই।
হ্যাঁ ল ঘুরাই।
এই যা যা, কি করবি দেই রে, কি করতে পারি দেখা যাবো নি, যা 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 দেই রে।
সেদিনকের পর থেকে আমার মাথা কোনোভাবেই ঠিক হচ্ছে না, কোনোভাবেই ঠিক হচ্ছে না।
না দোস্ত, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
এটা কি?
আইতাছে আইতাছে, আইতাছে, আইতাছে দোস্ত, আইতাছে আইতাছে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, ওই মালটা না?
হ্যাঁ হ্যাঁ
আজকে হোক।
না, আজকে গ্যাঞ্জাম গুঞ্জাম করুন যাবো না, জায়গা কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করা যাবে না, গ্যাঞ্জাম সমস্যা।
এই তুই সেদিনকে চারজন মিলে আমার সাথে সেই পাট নিছিলি, আজকে তোরে কে বাঁচাবে? কে বাঁচাবে? কে?
না ভাই,
বস ধরি।
দেখ আমি কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করতে চাই না, আমার মাথা মাথা ঠিক আছে, আমি যাইতেছি, আমার যাইবা দে, আমি কোনো গ্যাঞ্জাম পছন্দ করি না।
না না না, আমি তো এটার প্রতিশোধ না নিয়ে আমি তোমাকে ছাড়বো না, কখনোই আমি তোমাকে ছাড়বো না। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, তুমি যদি এই শর্তটা মানো তাহলে আমি এটা ছাড়তে পারি।
কি শর্ত কোন?
শর্তটা হলো, ওই ইব্রাহিম আমার জানের দিকে হাত দিছে, তোরে আমি 10 লক্ষ টাকা দেব, বিনিময়ে তোকে ওই ইব্রাহিমকে শেষ করে দিতে হবে। শেষ।
না, অসম্ভব, ও আমার কলিজার দোষ, অসম্ভব। টাকার বিনিময়ে আমার দোস্তরা খুন করতে পারবো না, অসম্ভব।
তুই যদি এই কাজটা না করস তাহলে তো তুই শেষ হয়ে যাবি, তুই শেষ হয়ে যাবি আকাশ, তুই শেষ হয়ে যাবি। এখনো ভাবে, এখনো ভাব।
টাকাও তো 10 লাখ, আবার দোষ আমার, টাকাই সব, বন্ধু হইলো পরে। আচ্ছা যা, কবে করা লাগবো ক?
ঠিক আছে, আমি তোমাকে সময় এবং ডেট জানাই দিব।
ওকে ঠিক আছে। এ দোস্ত, এ দোস্ত, আমার তো মারছে ওরা, ওই যে ওরা হামিদুল্লাহ, ওরা মারছে আমারে।
হ্যাঁ, কেডা মারছে? ওই দাঁড়া, আমি আমার বন্ধু বান্ধবের ফোন দিয়া লই।
আর রাখ, ওকে ফোন দিলাম না, তুই আমার লাগলো, চল যাই।
হ্যাঁ, তারা লাড়ি কই? লাড়ি তো খাইলাম না। ল,
ওই
তোর এত বন্ধুর গায়ে হাত দিছস, তোর এত বড় সাহস, তোর আমি আজকে খায়ালাম, একদম খায়ালাম।
সাব্বাস বেটা।
খতম, বাই বাই, টাটা। বন্ধু, তোরে আমি আমার নিজের ভাইয়ের মতো জানতাম, তুই আমার লগে শেষ পর্যন্ত বেমানি করলি।
আরে টাকাই সব, টাকা টাকা টাকাই সব।
সাবাস বেটা, সাবাস। ইয়েস, চল।